ম্যালে এসে পৌঁছে গেলাম। ম্যালে বসে বসে এই আইসক্রিম খাবো, ম্যালে বসে বসে এখন আইসক্রিম খাবো আর পুরো সন্ধ্যাটা উপভোগ করব।
darjeeling য়ে বারবার করে আসার কারণ এটাই, এই ম্যালে আসবো আর বসে বসে আইসক্রিম খাবো, চা খাবো, মোমো খাবো আর সময় কাটাবো, ঠান্ডা উপভোগ করবো। আর এই darjeeling য়ের ম্যাল বারবার করে আমাদেরকে টেনেছে। যতবার উত্তরবঙ্গ এসেছি, যতবার পাহাড়ে এসেছি, এই darjeeling য়ের ম্যাল বারবার করে আমাদের টেনে নিয়ে এসেছে এখানে।
এই হলো darjeeling য়ের ম্যাল। এই ম্যালে এখন সন্ধ্যাবেলাটা পুরো কাটাবো আজকে।
darjeeling আমার সেই ছোট্টবেলার স্বপ্নের পাহাড়ের রানী। ড্রয়িং খাতায় প্রথম যেদিন কল্পনা করে তোমায় এঁকেছিলাম, মনে মনে কত স্বপ্নই না দেখেছিলাম তোমায় ঘিরে। দূরের ওই রেল লাইন দিয়ে যখন ট্রেন চলে যেত হর্ন বাজাতে বাজাতে, ছোট্ট ওই শিশুকণ্ঠে চিৎকার করে বলে উঠতাম, ও ট্রেন যেও না, দাঁড়াও, আমাকে নিয়ে চলো ওই পাহাড়ে, আমি darjeeling যাব। বাবাকে জিজ্ঞাসা করতাম, বাবা বাবা, আমরা কবে যাব darjeeling বেড়াতে? বাবা বলতো, হ্যাঁ যাবে তো, আগে বড় হও। বিশ্বাস করুন, আজ darjeeling য়ের ম্যালে দাঁড়িয়ে সেই সমস্ত শৈশবের স্মৃতি রোমন্থন করতে করতে আনন্দে আত্মহারা হয়ে ছুটে বেড়াচ্ছি সমগ্র ম্যাল জুড়ে। এই darjeeling হয়তো কোনোদিন আমার কাছে পুরনো হবে না, কারণ চিরসবুজ এই darjeeling বারবার করে হাতছানি দেয়, টেনে নিয়ে যায় তার কাছে। ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধবদের সাথে বা নিজের মতো করে বেড়াতে এসে এই darjeeling ম্যালে একটা সন্ধ্যা আনন্দ করে যেতে পারেন।
এরপর হাঁটতে হাঁটতে চলে যান ম্যালের ঠিক পেছন দিকে ভিউ পয়েন্টের দিকে। সেখানে সন্ধেবেলাটা সূর্যাস্তের সময় খুব সুন্দর একটা মনোরম পরিবেশ পাবেন, দারুণ সময় কাটবে।
তুমি নতুন সোয়েটার পরেছো, নতুন টুপি পরেছো। এখন আমরা তিনজন মিলে কোথায় যাচ্ছি? ভিউ পয়েন্টের দিকে, তিনজন মিলে। এই তো প্রায় এসে গেছে ভিউ পয়েন্ট সামনেই।
এই জায়গাটিকে অনেকবার দেখতে পাবেন এক যে ছিল রাজা সিনেমাটিতে। সত্যি ভিউ পয়েন্টটা খুব সুন্দর। আর পাহাড়ের এই টিনের শেডের নিচে এই যে ডিজাইন করা জায়গাগুলো ভীষণ সুন্দর লাগে, একটা আলাদা রকম ভালোবাসা তৈরি হয়ে যায়।
এখান থেকে অনেকগুলো পিক দেখতে পাওয়া যায়, কিন্তু মেঘ থাকার জন্য এখন আর পিকগুলো দেখতে পাওয়া যাচ্ছে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি darjeeling mall. এদিকে দেখুন ওই গোল্ডেন টিপস দেখা যাচ্ছে, সমগ্র ম্যালটা দেখাচ্ছি। আলোয় আলোয় সেজে উঠেছে এই সন্ধেবেলায়। চতুর্দিকে মানুষ গিজগিজ করছে, প্রচুর মানুষ, আর সঙ্গে একটা দারুণ সুন্দর ঠান্ডা, দারুণ ঠান্ডা ওয়েদার। এদিকে প্রচুর আলোয় সাজিয়েছে। কলকাতায় যখন 44 ডিগ্রি টেম্পারেচার, 45 ডিগ্রি টেম্পারেচার, প্রচন্ড গরম, তপ্ত অবস্থা, রাজস্থানকে হার মানিয়ে দিয়েছে কলকাতা এবার 2024 সালে। যখন কলকাতা প্রচন্ড তাপ পুড়ছে, সে সময় darjeeling য়ে দারুণ ঠান্ডা একটা আরাম নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, দারুণ ঠান্ডা উপভোগ করছি এই darjeeling য়ের ম্যালে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ম্যালটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হলো mall market, ডান দিকে নেমে যাচ্ছে, আর এর পাশে গোল্ডেন টিপস, যে চায়ের দোকান বিখ্যাত। সমস্ত মার্কেটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। রাতের darjeeling mall কত সুন্দর গম গম করছে, মানুষজন ঠান্ডার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আইসক্রিম খাচ্ছে মানুষজন, ভুট্টা খাচ্ছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে এখানে বসে। এই darjeeling mall বা চৌরাস্তা যেটা বলা হয়, এটি হচ্ছে darjeeling এর প্রধান আকর্ষণ। বারবার আমি এই পাহাড়ে ছুটে আসি darjeeling এর টানে, এই darjeeling ম্যালের টানে বারবার ছুটে আসি। যতবারই আমি পাহাড়ে বেড়াতে আসি না কেন, যেখানেই আসি না কেন পাহাড়ে, উত্তরবঙ্গের darjeeling য়ে আসবোই আসবো। ঘুরে ফিরে darjeeling ম্যালেই ছুটে চলে আসি। এ একটা অন্য টান রয়েছে darjeeling ম্যালের প্রতি, একে টেনে নিয়ে আসে, আমাকে আসতে হয় না, এমনি টেনে নিয়ে আসে। এখানে না আসলে যেন উত্তরবঙ্গ ঘোরা কমপ্লিট হয় না। এখানে রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের খাবার দাবার এখানে বিক্রি হয় সন্ধ্যেবেলায় খাবার খেতে খেতে এই darjeeling ম্যালকে সবাই উপভোগ করে এবং সময় কাটায়।
আলোয় আলোয় সজ্জিত darjeeling mall. এবং এই ডান দিকে যে খাদ রয়েছে, এই ডান দিক দিয়ে প্রচুর বসার জায়গা রয়েছে। এই জায়গায় সবাই বসে থাকে এবং চা কফি খায়। অনেকটা সময় কাটায় এখানে বসে বসে, অবসর সময় খুব সুন্দর কাটে। এরকম ছোট ছোট চা কফির সব ছোট ছোট দোকান রয়েছে। এই বেঞ্চে বসে সবাই গরম গরম চা খেতে খেতে উপভোগ করছে। এদিকে মহাকাল মার্কেট, ওদিকে mall market যেটা দেখালাম, আর ডান দিকে হচ্ছে মহাকাল মার্কেট। একটু সামনে গেলেই মহাকাল মন্দির। এইখানে কিছুক্ষণ আগে মোমো নিয়ে গেছি, খুব সুন্দর খেতে হয়েছে, বহুত আচ্ছা বানায়।
ओके।
হ্যাঁ
कल आइए ना।
ठीक है, वेज मोमो 50 रुपया और चिकन मोमो 70 रुपया प्लेट।
हाँ।
ঠিক আছে। এই হলো darjeeling mall রোডের চিত্র। রাত্রেবেলা মানুষ গম গম করে একদম খাবার দাবার বসে পড়ে রোডের পাশ দিয়ে, কোনো অভাব নেই। বিভিন্ন রকম চিকেন আইটেম থেকে শুরু করে সব রকম খাবার রয়েছে এখানে।
ফিরে আসছি পরের পর্বে DARJEELING য়ের মহাকাল মন্দিরের আকর্ষণীয় ভিডিও নিয়ে।
Please subscribe our channel Manish and Piku your tour guide. আমরা যখনই যেখানে বেড়াতে যাচ্ছি তার ভিডিও এই চ্যানেলে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।